কোশ্চেন নাম্বার এইটিন, এটা একটা পরিমিতির ভালো কনসেপ্ট থেকে দিয়েছে, যেটা প্রথমে ভালো করে বোঝার চেষ্টা করো। বলেছে একটি ধাতব গোলকের ব্যাস দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তাহলে ব্যাস যদি ছয় সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে তার ব্যাসার্ধ আর is equal to আমরা লিখতে পারি ছয় বাই দুই, তার মানে এটা হচ্ছে যে ধাতব গোলক দেওয়া আছে তার ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। এটা হচ্ছে বেসিক আমরা বার করলাম। তারপরে বলেছে এই যে ধাতব গোলকটি দেওয়া আছে সেটিকে গলিয়ে একটি তারে পরিণত করা হলো যার ব্যাস হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে তারের যে ব্যাস দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার, তাহলে এরও যে ব্যাসার্ধ সেটা আমরা কত পাবো, দুই দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। এবার এখানে আমাদের বোঝার কনসেপ্ট কি, যে আমাদের প্রথমে দেওয়া ছিল একটা হচ্ছে গোলক বা একটা ধরতে পারো তুমি লোহার বল। তাহলে লোহার বলটাকে গলিয়ে আমরা কী করলাম, একটা হচ্ছে ধাতব তার করলাম। তাহলে তারটাকে যদি আমরা বড় করে আঁকি তাহলে এরকম হবে, যেখানে এইটা হচ্ছে তারের হচ্ছে আর বা এটা হচ্ছে তারের ব্যাসার্ধ, আর এই যে পুরো যে লেন্থ সেটা হচ্ছে যদি আমরা তারের যে লেন্থ সেটাকে যদি এল বা এইচ ধরি, আর এখানে যে গোলকটা দেওয়া আছে তার ব্যাসার্ধ যদি আমরা ক্যাপিটাল আর ধরি, তাহলে যখন কোনো জিনিসকে গলিয়ে আর একটা জিনিস তৈরি করা হবে তখন এর ব্যাসার্ধ চেঞ্জ হতে পারে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল চেঞ্জ হতে পারে, কিন্তু দুটোর আয়তন আমাদের সবসময় একই হবে, যেহেতু একই পরিমাণ লোহা দিয়ে দুটো তৈরি করা হয়েছে। তাহলে গোলকের যে আয়তন সেটার আয়তন হয় four third pi R cube, যেখানে আর হচ্ছে এর ব্যাসার্ধ, এবং তারের যে আয়তন সেটা হয় pi R square into H. তাহলে তারের যে আয়তন পাই আর স্কোয়ার এইচ এবং গোলকের যে আয়তন pi four third pi R cube, এই দুটো আমাদের সমান হবে, কেননা তাদেরকে একই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, একটাকে গলিয়ে আর একটা তৈরি করা হয়েছে। তাহলে এইটা যে গোলকের যে আয়তন এবং তারের যে আয়তন সেই দুটি আয়তনকে আমরা পরস্পরের সাথে সমান করে দেবো। তারপরে সেখান থেকে আমরা যে তারটা তৈরি করা হয়েছে তার দৈর্ঘ্যটা আমরা বার করবো। তাহলে এইটাই ছিল বোঝার কনসেপ্ট। তাহলে এখানে আমাদের দেওয়া কী ছিল, গোলকের যে আয়তন সেটা হচ্ছে ফোর পাই আর কিউবের সাথে সমান হবে আমাদের তারের যে আয়তন, তাহলে পাই আর স্কোয়ার এইচ। এখানে এবার এখানে দেখো পাই এবং পাই যদি কাটি তাহলে বাদিকে থাকে ফোর থার্ড আর কিউব মানে কত, আর মানে আছে তিন, তাহলে আর কিউব মানে হচ্ছে তিনের কিউব হবে, is equal to R square মানে হচ্ছে এখানে তারের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে জিরো পয়েন্ট টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে জিরো পয়েন্ট টু এর স্কোয়ার ইন্টু এইচ আমাদের বার করতে হবে। তাহলে এখান থেকে যদি এইচ এর ভ্যালুটা ক্যালকুলেশন করতে চাই তাহলে আমরা কত পাবো দেখো, তাহলে এইচ is equal to আমরা লিখতে পারি ফোর বাই থ্রি, উপরে হবে তিনটে তিন কিউব আছে, তার মানে আমরা তিনটে তিন যদি লিখি, আর নিচে যদি আমরা জিরো পয়েন্ট টুকে না লিখে যদি টু লিখি, আর উপরে আমরা দশমিকের জন্য দুটো দশমিকের জন্য একশো বসিয়ে দিলাম। তারপরে এবার কাটাকাটি যদি করি তাহলে তিন এবং তিন কাটলাম, তারপরে দুই দুই চার, আর উপরে হচ্ছে চার কাটলাম। তারপরে দেখো উপরে কত থাকলো তিন তিনে নয়, আর নয়ের সাথে একশো মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো তো নশো সেন্টিমিটার। এইটা পেলাম আমরা তারের যে লেন্থ সেটা, তাহলে নশো সেন্টিমিটার, কিন্তু আমাদের এখানে বলেছে মিটার বার করতে, তাহলে নশো সেন্টিমিটারকে যদি আমরা একশো দিয়ে মাল্টিপ্লাই ডিভাইড করি তাহলে সেইটা আমরা পেয়ে যাই নাইন মিটার। তাহলে এখানে আমাদের যে তারটা তৈরি হয়েছিল সেটার যে দৈর্ঘ্য সেটা পাবে নাইন মিটার, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।